স্টেলা তার মেয়েকে নিয়ে পার্কে গেলেন ঘুরতে। তার একটি ফোন এসেছিল বলে তিনি ব্যস্ত হয়ে পড়লেন। একজন মুখোশধারী ব্যক্তি তার মেয়ের কাছে এসে তাকে ধরে ফেললেন। স্টেলা কেবল অপহরণের এক ঝলক দেখতে পেলেন। তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ফোন করলেন। মেহুল ঘটনাস্থলে এলে স্টেলা তাকে পুরো ঘটনাটা বর্ণনা করছিলেন। মেহুল স্টেলার সব ঘটনা শুনে চারজন সন্দেহজনককে চিহ্নিত করেছেন। আপনারা কি অনুমান করতে পারেন যে এই চারজন ব্যক্তির মধ্যে অপরাধী কে? যদি করতে পারেন তাহলে নিচে কমেন্টে আমাকে জানান। এই চারজনের মধ্যে অপরাধী হলেন তৃতীয় ব্যক্তি। তিনি হলেন অপহরণকারী, কারণ তার ঘাড়ে একটি জন্মের চিহ্ন ছিল। তিনি অপরাধী। সেকেন্ড গল্পে এনার নাম হলো ম্যাক্স। ম্যাক্স তার জিনিস সম্পর্কে খুব সচেতন ছিলেন। তিনি তার স্ত্রীকে কখনোই তার স্টাডি রুমের ভেতরে ঢুকতে দিতেন না। একদিন ম্যাক্স যখন বাড়িতে ছিল না, তখন ম্যাক্সের স্ত্রী আনা তার ঘরে প্রবেশ করে। ঘরটি খুব অন্ধকার ছিল, তাই তিনি বাল্বটির সুইচ অন করলেন। তিনি ম্যাক্সের টেবিলে একটি নোটবুক দেখেছিলেন এবং সেটিকে ধরলেন, কিন্তু ম্যাক্সের গাড়ির আওয়াজ পেয়েই অমনি তিনি নোটবুকটাকে রেখে দিলেন। তিনি তাড়াতাড়ি করে আগের মতোই সবকিছু সুন্দর করে আবার পুনরায় গুছিয়ে সাজিয়ে রাখলেন এবং তারপর সে আলো বন্ধ করে ঘরটি ছেড়ে চলে গেলেন। ম্যাক্স সরাসরি তার স্টাডি রুমে গিয়েছিল। তিনি তৎক্ষণাৎ বুঝতে পেরেছিলেন যে আনা তার স্টাডি রুমে এসেছিলেন। এবার আপনারা বলুন তো দেখি, এই জিনিসগুলির মধ্যে কোন জিনিসটি তাকে ভাবতে বাধ্য করেছিল যে আনা এই ঘরে এসেছিল? টেবিল, নোটবুক, চেয়ার না বাল্ব? কোনটি দেখে সে বুঝতে পারল যে তার ঘরে কেউ এসেছিল?
कुछ समझे दया?
আনা আগের মতোই সবকিছু পুনরায় সাজিয়ে রেখেছিলেন, কিন্তু এমনকি তিনি বাল্বের সুইচটাও বন্ধ করেছিলেন। তবে বাল্বটা কিছুক্ষণ সময়ের জন্য জ্বলেছিল বলে তাই একটু গরম ছিল। তা দেখেই ম্যাক্স বুঝতে পেরেছিল যে তার ঘরে আনা এসেছিল।